শুভ নববর্ষ, পহেলা বৈশাখের সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি পাচন রান্না করব, ঘন্ড আর কি, যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় ঘন্ড বলা হয়। তো পাচন রান্না করার জন্য এখানে আমি নিয়েছি অনেক ধরনের সবজি, সব কিছু মিক্স একসাথে। কাঁঠাল, কাঁচা কাঁঠালও আছে এটাতে, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে, সাজানা যে শিমগুলো আছে লম্বা লম্বাগুলো। তারপরে এখানে ডাল নিয়েছি, প্রায় আমি ছয় রকমের ডাল একসাথে নিয়েছি। তারপর কলার বগলি, কলা, তো সবগুলো সবজি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এখন আমি ডাল দিয়ে দিচ্ছি। আর ডালগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। আর এখানে হচ্ছে ফেলন ডালও আছে, ফেলন ছোটো ছোটো যে ফেলন বিচিগুলো আছে ওগুলোও আছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি বেশ অনেকখানি পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি আর কাঁচামরিচ। এগুলো হচ্ছে বাগার দিব পরে, আগে হচ্ছে আমি একটু সেদ্ধ করে নেব। তারপর হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর এই মরিচের গুঁড়িটা একটু ঝাল বেশি, সেজন্য আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর ঘন্ড মানে মিক্স সবজিতে কিন্তু শুকনো মরিচের, লাল শুকনো মরিচের গুঁড়াটা কম দেওয়া হয়, সেজন্য আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপর হচ্ছে সামান্য একটু গরম মশলা দিয়েছি। এখানে সব কিছু মিক্স করে দেওয়া আছে গরম মশলাটাতে, জিরা, তারপর হচ্ছে ধনিয়া, মিষ্টি জিরা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা সব একদম আছে, সেজন্য এখান থেকে দিয়েছিলাম আমি হাফ চামচ পরিমাণ। তারপর লবণ দিয়েছি পরিমাণ মতো। সবগুলো মেখে ভালো করে মিক্স করে এখন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই যে সেদ্ধ হতে আছে। আর চুলার আগুনটা হচ্ছে মিডিয়াম করে দিয়েছি। সবজি বেশি সেজন্য আমার নাড়তে একটু অসুবিধা হচ্ছে, তারপরও কষ্ট করে নাড়াচ্ছি। তো এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। এখন আমি বাগার দিব। এখন এই চুলার থেকে অন্য চুলাতে এটা আমি ট্রান্সফার করে নিচ্ছি, পাশের চুলাতে। তো বাগার দেওয়ার জন্য চুলায় একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়েছি প্রায় এক কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি শুকনা ঝাল। তো শুকনা ঝালগুলো একটু ভালো করে আমি টেলে নিচ্ছি, শুকনা মরিচ আর কি ভালো করে টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি রসুন দিয়ে দিলাম এখানে ছয় সাতটা রসুনগুলো একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে আমি মানে সবজিগুলো এখানে দিয়ে দিয়েছি, কারণ বড় হাঁড়িতে আমি বাগার দিতে গেলে কিন্তু পড়ে যাবে, সেজন্য কড়াইতে সব কিছু বাগার একসাথে দিয়ে তারপরে এই হাঁড়িতে ঢেলে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা লং, তারপরে এলাচ দিয়েছি তিন চারটা, আর তেজপাতা দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারটা যেন ভালো হয় সেই জন্য। সব কিছু দেওয়ার পরে আবার একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট আমি চুলায় রেখেছি। দশ মিনিট পরে এখন চুলার থেকে আমি নামিয়ে নিচ্ছি। তো আমার পাচন রান্না একদম শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।